আমরা এটা প্রায় তিন মাস থেকে, জুলাই মাস থেকে আমরা শুরু করছি। একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিছে, সেটা আমরা কর্মসূচি এটা জনগণের মাঝে তুলে ধরছি এবং এর পাশাপাশি তরুণ প্রজন্মের প্রথম ভোটটা যেন ধানের শীষের পক্ষে হয়, এটাও আমাদের প্রচারণা অংশ। আমি আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আমার আমি এর আগেও বলছি যে আমার এক নম্বর কাজটা থাকবে সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নে এবং ওয়ার্ডে কারখানা স্থাপন করা। যে মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে গেলে শুধু চাকরি দিয়ে সম্ভব না, এটা একমাত্র কারখানা দিয়েই সম্ভব। আমাদের অনেক বেকার ভাইয়েরা আছে এবং বোনেরা আছে যারা চাকরি পাচ্ছে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। এটার কারণে আমার চাওয়া থাকবে এক নম্বর, যেটা প্রত্যেকটা ওয়ার্ডে এবং ইউনিয়নে কারখানা স্থাপন করা এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করা। আমি শুধু আমার বাবা বিএনপির প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলেন এবং আমি বাবার হাত ধরে এই দলে আসা এবং আমি যখন আপনার এর আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল দুই হাজার সরি নাইনটি সিক্স থেকে দুই হাজার এক সাল পর্যন্ত, তখন আমি ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করি এবং দুই হাজার দুই সাল থেকে আপনার হচ্ছে আমি স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করি। দুই হাজার আট সালে আমি নয় সালে আপনার কাউন্সিল হয়, এখানে কাউন্সিলে আমি নির্বাচিত জয়েন্ট সেক্রেটারি হই এবং আট সতেরো সালে আমি নির্বাচিত সাধারণ সম্পাদক হই। এবং এই ধারাবাহিকভাবে বিগত যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে একমাত্র আমি এবং আমার সাথী ভাইয়েরা এবং সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দকে নিয়ে আমি আন্দোলন করে ছিলাম, আন্দোলন করছি। এবং পাঁচ তারিখে আপনি যে বৈষম্য বিরোধী আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনের নেতৃত্ব আমি দিছি এবং ছাত্রদের সঙ্গে সমন্বয় করছি এবং সকল দলের সঙ্গে সমন্বয় করছি এবং বৈষম্য বিরোধী যে ব্যানারটা ছিল সেটাও আমাদের হাতে তৈরি করা ব্যানার।